আমার দুর্ভাগ্য আমাকে রোডের পাশে
প্রিয়াঙ্কা বণিক, বয়স আটাশ বছর। স্বামী মারা গেছেন এক বছর আগে। স্বামী ছিল পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার অবর্তমানে আট বছরের মেয়ে ঐশী, পাঁচ বছরের ছেলে পরম ও অসুস্থ দৃষ্টি প্রতিবন্ধী মাকে নিয়ে প্রিয়াঙ্কা বিপাকে পড়ে যান।
অসুস্থ ছিল, ব্লাড দিয়ে দিয়ে আর কি রাখছি। রাখার পরে এখন এই এই কিছুদিন হলো যে এক বছর হলো মারা গেছে। সে মারা যাওয়ার পর থেকে এই যুদ্ধ শুরু আমার। আমার যুদ্ধ কবে শেষ হয় ভগবান জানে, আমি কিছু জানি না।
বাউফল পৌর শহরের বাউফল বাজারে একটি টং দোকান দেন তিনি। সেখানে বিক্রি করেন চা, সিগারেট, পান, বিস্কিট, চকলেট, কেক ও রুটি, যা দিয়ে কোনো রকমে চলে প্রিয়াঙ্কা বণিকের সংসার। বিগত এক বছর ধরে ওই স্থানে প্রতিদিন খুব ভোরে দোকান খুলে রাত দশটা পর্যন্ত দোকান করেন তিনি। এর মাঝে দুপুরে রান্নার কাজে স্বল্প সময়ের জন্য বাড়িতে যান প্রিয়াঙ্কা। স্কুল থেকে সন্তানেরা বাসায় ফিরে পান না মায়ের আদর ভালোবাসা। এভাবেই প্রতিদিন চলছে তার বেঁচে থাকার লড়াই।
দুই হাজার তেইশ সালে আমার স্বামী মারা গেছে। তো সে এই জায়গায় কাঁচামালের ব্যবসা করতো। এখন আমি আমার দুটো সন্তান আছে, এই সন্তান দুইটা কিভাবে মানুষ করব এই জন্য আর কি এই জায়গায় আমি বাজারে চার দোকান দিছি। একজন শিশুতে পড়ে আর একজন ক্লাস টুতে পড়ে। এদেরকে মানুষ করার জন্য যুদ্ধ করতেছি। এখন এই যুদ্ধে ভগবান কতদূর নেয় তো জানি না। এদেরকে পড়ালেখা করানোর জন্য প্রাইভেট দিতে হচ্ছে, তারপরে এদের খাওয়া দাওয়ার মানে পরিপূর্ণভাবে দিতে পারি না, তারপরও আমি চেষ্টা করতেছি। ভগবান যতদিন চায় আমি এদেরকে মানুষ করার জন্য আর কি তৈরি। যেটা বাচ্চা আর আমার মা থাকে আমার কাছে, মাও অসুস্থ, তার কিডনি দুটোটা নষ্ট হয়ে গেছে। মার দেখভাল সবই আমার আর কি করা লাগে।
প্রিয়াঙ্কা বণিকের প্রতিদিনের বিক্রি হয় সাতশো থেকে আটশো টাকার মতো। সেখান থেকে আয় হয় দুই থেকে আড়াই শত টাকা। তিনি পটুয়াখালী বাউফল উপজেলার পৌর শহরের সাত নং ওয়ার্ডের বণিক বাড়ির বাসিন্দা।
মা দিবস। মা দিবসে বিশ্বের সমস্ত মাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, কারণ মা তার জীবনের সর্ব সব আরাম আয়েশ বিসর্জন দিয়ে আসলে আমাদেরকে মানুষ করেছেন এবং মায়ের এই আরাম আয়েশ বিসর্জনের মাধ্যমে আজকে আমরা এখনো সুস্থভাবে বেঁচে আছি। আপনারা জানেন যে বাউফলের পৌরসভায় একজন মা রয়েছেন, যিনি প্রিয়াঙ্কা বণিক। তিনি অত্যন্ত কষ্ট করে তার সন্তানদের মানুষ করছেন এবং এখনো এই বয়সেও তার বৃদ্ধা মাকেও তিনি অসুস্থ, তাকেও তিনি লালন পালন করছেন। আমরা ওনার বিষয়ে খোঁজ খবর নিয়েছি। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা ওনার জন্য সর্বোচ্চ সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
Luna Afroz Nipa, Dhaka Post.